আমি ভাই আল্লাহর রস্তে আজকের পর থেকে আমার উপরে এটা আপনারা রাগ করেন আর যাই করেন, আজকের পর থেকে আমি আপনাদের অন্য কোনো বইয়ের কোনো রেফারেন্সের কোনো পৃষ্ঠার কোনো কিছুর কোনো সমাধান দিব না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি যে ভিডিওটা তৈরি করছি এটা আপনাদের একটা প্রবলেমের সমাধান তো দিবই, তবে এই ভিডিওর মাধ্যমে আমি আমার মনের ক্ষোভের বহিঃপ্রকাশ করছি। তো ক্ষোভটা কি নিয়ে বা কি বিষয়, এই বিষয়গুলো ক্লিয়ার করব। তার আগে একটা প্রশ্ন দেখে আসি, যে প্রশ্নটা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। ওকে, সো আমরা বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি যে নিচের কোনটিতে বিরাম চিহ্ন যথাযথভাবে ব্যবহৃত হয়নি। ওকে, আমরা কিছু অপশন দেখে আসি। দেখেন, ডিসেম্বর 16, 1971, 26 মার্চ 1971, ঢাকা 21 ফেব্রুয়ারি 1952 এবং পয়লা বৈশাখ 1407। আমার অন্বেষণ বইতে এই প্রশ্নটা দেওয়া আছে এবং এর উত্তর দেওয়া আছে এ নাম্বার অপশন, এ নাম্বার অপশন দেওয়া আছে। এবং আপনি বাজারে যে কোনো প্রচলিত বই পড়েন না কেন, ম্যাক্সিমাম বইতেই এই প্রশ্নটা আপনি জ্যোতিচিহ্নের অধ্যায়ে পাবেন। তো যে কারণে আজকে এই ভিডিওটা তৈরি করছি, প্রথমে একটু সেটা বলি। আজকে সকালবেলা আমাকে এক শিক্ষার্থী ইনবক্সে নক দেয় এবং নক দিয়ে তার সাথে আমার বেশ কিছু কথোপকথন হয়। কথোপকথনের স্ক্রিনশটগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যদিও স্ক্রিনশটগুলো অনেক ছোট করে এখানে ইয়া করা আছে, কারণ বড় করে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে তার সাথে আমার কথোপকথনটা কি হয়েছে। প্রথম SMS হচ্ছে, সে বলেছে কোনটিতে বিরাম চিহ্নের যথাযথ ব্যবহার হয়নি, প্রশ্ন অপশনগুলো সে দিয়েছে। দেন বলছে যে স্যার আপনার বইয়ে অ্যান্সার এ দেওয়া আছে, তাই এক্সামে এ অ্যান্সার দিছি, বাট রং হয়েছে। তার মানে সে কোনো এক জায়গায় পরীক্ষা দিছে, পরীক্ষা দেওয়াতে সেটার অ্যান্সার এ দাগাইছিল, তারটা কাটছে, কাটা দিছে। 23তম BCS এ এই কোশ্চেন অ্যান্সার সি দেওয়া আছে, ওইটা রাইট অ্যান্সার বলছে। আচ্ছা ওকে ফাইন, তো এখন কোনটা অ্যান্সার দিব আপনি বলেন। তো আমি তাকে একটা ভয়েস পাঠাইছি যে এটা আপনি কোথায় পরীক্ষা দিছেন, কে বলছে এটা 23তম BCS এর অ্যান্সারটা সি যে নিছে, এটা কোথায় পাইছেন। তো তারপরে হচ্ছে সে আমাকে একটা বইয়ের স্ক্রিনশট পাঠাইছে। এই যে এটা একটা বইয়ের স্ক্রিনশট, তো যাই হোক এটা আমি জুম করবো না, যে কোনো একটা বইয়ের স্ক্রিনশট পাঠাইছে। এটা একটা বইয়ের স্ক্রিনশট আর এটা হচ্ছে আমার বইয়ের স্ক্রিনশট। সো দুইটা বইয়ের স্ক্রিনশট সে পাঠাইছে, তারপরে বলছে আপনার বইয়ে এ দেওয়া আছে। ওকে, তা আমি বলছি 100% এ হবে, আমি বলছি 100% এ হবে, মানে আমার বই যেটা আছে এটা কারেক্ট অ্যান্সার হবে। এখন সে এইটা দেওয়ার পর যখন আমি বলছি 100% এ হবে, সে আমাকে আরো একটা বইয়ের স্ক্রিনশট পাঠাইছে এবং স্ক্রিনশট পাঠায় তারপরে এখানে একটা বইয়ের নাম বলছে, বইয়ের নাম বলে তারপর সে বলছে যে এই বইয়ের অ্যান্সার সি দেওয়া আছে, এই বইয়ের কারেক্ট অ্যান্সার হচ্ছে সি দেওয়া আছে, 76 নম্বর প্রশ্ন, 23তম BCS. তারপর সে বলছে যে স্যার আমি ওদেরকে আপনার বইটা দেখাইছিলাম, তারা বলছে আপনার বইয়ে নাকি ভুল আছে। ওকে, আমি ওদেরকে আপনার বই দেখাইছিলাম, তারা বলছে আপনার বইয়ে ভুল আছে। Okay, very good. এইবার আসেন, তো আমি তারা আর কোনোভাবে কিছু বলিনি, আমি তারা বলছি ঠিক আছে ভাইয়া, আমি আপনার এই সমস্যাটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করবো এবং ভিডিও তৈরি করে তারপর আপনার এই প্রবলেমটা সলভ করে দিব। খেয়াল করেন, দেখেন এখানে একটা কোশ্চেন ছিল যে নিচের কোন বিরাম চিহ্ন, ওইটার কারেক্ট অ্যান্সারটা হচ্ছে এই যে দেখেন সি দেওয়া, গ দেওয়া, আর এখানে ওই যে কারেক্ট অ্যান্সারটা হচ্ছে গ নেওয়া, আবার গ এর নিচে একটা ব্যাখ্যাও দেওয়া যে গ এই কারণে হবে। যাই হোক, হয়তো বা ঘোলার কারণে দেখতে পারতেছেন না, তা আমি আপনাকে জিনিসটা ক্লিয়ার করে দিই যে এই প্রশ্নের উত্তরটা বেশ কিছু বই গ দিয়েছে এবং ওই বেশ কিছু বই ফলো করে আমার প্রশ্নের উত্তর অনুযায়ী দাগানোর কারণে এক শিক্ষার্থীর কোনো একটা কোচিংয়ে হয়তো সে মডেল টেস্ট দিছে, মডেল টেস্টে তার অ্যান্সার কাটছে, আমি দিছিলাম অ্যান্সার এ। আচ্ছা এবার আসেন ভাই, আমি যে অ্যান্সার এ দিছি, আপনার কি মনে হয় এটা আমি আমার বানানো দিছি? এটা তো কোনো একটা রুলস আছে, সেই রুলসটার থেকে ফলো করে আমি দিছি, সেটা কোথায় আছে আসেন আমি আপনাকে দেখাই সরাসরি। আমি কাকে ফলো করি দেখেন, বাংলা একাডেমির প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধান দ্বিতীয় খণ্ড, ঠিক আছে, এর উপরে বাংলাদেশে কোনো রেফারেন্স নাই, সহজ কথা। এবার আসেন এই বইয়ের পৃষ্ঠা নম্বর 227-এ, এই বইয়ের পৃষ্ঠা নম্বর 227-এ দেওয়া আছে। 227 হচ্ছে মানে যতিচিহ্ন অধ্যায়। তো যতিচিহ্ন অধ্যায় যদি আপনি যান, তারপরে দিয়ে একটা পেজ কমার ইয়াতে ইনফরমেশনে আসলেই পাবেন, দেখবেন যে কমার তারিখের মধ্যে কমা, এটা বসানোর নিয়ম কি কি আছে। দেখেন তারিখের মধ্যে কমা বসানোর নিয়ম কি কি আছে। বাংলা বাক্যের মধ্যে দিন তারিখ লেখার জন্য কমা ব্যবহৃত হয় না, কিন্তু অনেক সময় কোনো রচনার শুরুতে বা শেষে দিন তারিখ লেখার সময় কমার ব্যবহার হয়। যেমন পয়লা বৈশাখ 1415, কথাটা বুঝছেন, পয়লা বৈশাখ 1415। দেখেন তো এই যে পয়লা বৈশাখ 1415, এটার মতো করে কি আমরা এই যে এটার মধ্যে কি আমরা এটা বলতে পারি যে 26 মার্চ 1971? কারণ এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন এটাও দেওয়া আছে 16 ডিসেম্বর 1971, মানে 16 ডিসেম্বর পরে কমা। তাহলে 16 ডিসেম্বরের জায়গায় যদি বলি 26 মার্চ, তাহলে 26 অঙ্কে লেখা, মার্চ মাসের নামটা লেখা, 1971 কমা। তাহলে এবার দেখেন 26 মার্চ 1971 কমা, তার মানে খ নাম্বার 100% রাইট, খ নাম্বার রাইট। আচ্ছা ওকে, এবার দেখেন তারপরে কি বলছে, তারপরে বলছে হচ্ছে পুরো তারিখ কথায় লেখার সময় কমা হয়, পুরো তারিখ কথায় লেখার সময়, যেমন পহেলা বৈশাখ কমা, এরপর সোমবার 1415। Okay fine. এবার দেখেন এই যে পুরো তারিখ কথায় লেখা আছে পহেলা বৈশাখ 1407, তাহলে পয়লা বৈশাখ কমা হয়েছে, তার মানে ঘ নাম্বার এটাও 100% ঠিক আছে। ওকে ফাইন, ঘ নাম্বারও ঠিক আছে। এরপরে দেখেন এই যে স্থানের নামের ক্ষেত্রে দেখেন সংবাদপত্র প্রতিবেদন তারিখে মানে প্রতিবেদনে তারিখের পাশাপাশি স্থানের নামও থাকে। এসব ক্ষেত্রে স্থানের নামের পর কমা দেওয়ার পর তারিখ লেখা হয়, যেমন যে খুলনা কমা 25 ডিসেম্বর 2008, অথবা ঢাকা কমা পয়লা বৈশাখ 1415, অর্থাৎ তখন হচ্ছে ঢাকার পরে কমা দিয়েছে, পয়লা বৈশাখের পরে আর কমা দেয় নাই, বা 25 ডিসেম্বর পরে আর কমা দেয় নাই। দেখেন গ নাম্বারটা একটু দেখেন, ঢাকা 21 ফেব্রুয়ারি 1952। তাইলে খ ঘ গ এবং ঘ এই তিনটাই আমাদের কি অনুযায়ী বাংলা একাডেমির প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধান এই অনুযায়ী, বাংলা একাডেমির প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধান এই অনুযায়ী 100% কারেক্ট, 100% কারেক্ট, এই তিনটাই কারেক্ট 100%। তার মানে এটা কারেক্ট অ্যান্সার কি হবে 100% আমি যেটা বলছি সেটা, অর্থাৎ এ নাম্বার অন্বেষণ বইতে যেটা দেওয়া আছে সেটা 100% কারেক্ট। এখন বাজারের কোন বই কি লিখছে আল্লাহ মাবুদ জানে, কোথার থেকে পাইছে, এটার রেফারেন্স কি আমি জানি না, এবং এইটা মানে কেন লিখছে সেটাও আমি জানি না। বাট আমি আজকের পর একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা কি, আমি ভাই আল্লাহর রস্তে আজকের পর থেকে আমার উপরে এটা আপনারা রাগ করেন আর যাই করেন, আজকের পর থেকে আমি আপনাদের অন্য কোনো বইয়ের কোনো রেফারেন্সের কোনো পৃষ্ঠার কোনো কিছুর কোনো সমাধান দিব না। আপনি পড়বেন অন্য রাইটারের বই, প্রবলেম ফেস করে পরে আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে ভাইয়া দেখেন তো এই বইয়ে এটা লেখা আছে, এই প্রবলেমটা একটু সমাধান করে দেন। কেন আমি কেন সেই বইয়ের রাইটারের প্রবলেম সমাধান করে দিব? আপনি ওই রাইটারের ফোন দেন, ফোন দিয়ে প্রবলেম সলভ করে নেন, সিম্পল হিসাব। আমি শুধুমাত্র আমার বই যারা পড়েন আমি তাদের প্রবলেম সলভ করে দিব, শেষ কাহিনী খালাস। আমি আর কারো প্রবলেম সলভ করবো না। আমার কথা বুঝতে পারছেন? কারণ আমি এত ডিটেলস লিখে দিই, এত ডিটেলস লেখার পর আমি আমার বইতে যে ভুল হয় না তা না হয়, বাট সেই ভুলের আমি তো সংশোধন দিই। আপনারা যদি সংশোধনগুলো করে নেন তাহলে আর আলটিমেটলি কোনো ঝামেলা হওয়ার কথা না। তাহলে এই জায়গাগুলোতে এই যে আপনারা আমাকে কোশ্চেন করতেছেন যে এইটা যে আপনি বলছেন ভাই এটা কতটুকু সত্য, মানে কতটুকু সত্য, তা আপনি ভাই এই কতটুকু সত্য, আমি তো বাজারের আরো তিনটা বইতে এটা পাইছি, ভাই যে পাইছেন আপনি ওই বাজারেরটাই দাগান, আপনারা যেটা পাইছেন আপনি ভাই ওটাই দাগান, আমারটা দাগানোর দরকার নাই, সিম্পল হিসাব।
আর আপনি যেহেতু আপনি বাজারের আরো 3টা বইও পড়েন আমার বইয়ের সাথে সাথে, তাহলে ভাই আমি বিশ্বাস করে বলবো যে আপনারা যারা এরকম আছেন যে 5টা বই পড়েন, আপনার ভাই আমার বই পড়ার দরকারই নেই, আপনি বাজারের অন্য যেগুলো বই আছে ওগুলো পড়েন, সিম্পল হিসাব। আমার বই পড়তে হলে আমার উপর পূর্ণ ফেইথ রেখে পড়তে হবে এবং এটা কনফার্ম থাকতে হবে যে ইনশাল্লাহ শাওন ভাই যেটা বলছে, শাওন ভাই রেফারেন্স ছাড়া কথা বলে না। আমার কথা বুঝতে পারছেন? এখন ভাই এখন যদি আমি বলি যে যারা এটার উত্তর সি দাগাইছেন কোত্থেকে পাইছে, উত্তর দিতে বললেন, যত বইয়ে পাইছেন উত্তর দিতে বললেন, এটা কোথায় পাইছে সি, আল্লাহ মাহবুব জানে কোথায় পাইছে। আমি তো আপনাকে উত্তর দিলাম এবং আমি যে উত্তর দিছি, রেফারেন্স দিছি, এটা বাংলা একাডেমির মানে প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ বিধান দ্বিতীয় খণ্ডের পৃষ্ঠা নম্বর 227 অধ্যায়ের মধ্যে 227 মধ্যে এটা আছে। তাহলে এর চেয়ে বড় রেফারেন্স তার কিছু হতে পারে না এবং সেই অনুযায়ী 100% কারেক্ট অ্যান্সার কি হবে? এ। কারণ আমার প্রশ্নে বলছে নিচের কোনটিতে বিরাম চিহ্ন সঠিকভাবে ব্যবহৃত হয়নি, সঠিকভাবে ব্যবহৃত হয়নি, তো এখানে সঠিকভাবে ব্যবহৃত হয়নি কোনটাতে? এইটাতে। বাকিগুলোতে সঠিকভাবে ব্যবহৃত হয়েছে এবং ব্যাখ্যাকে সেটাও দিছি। সো আজকের পরে আপনি ভাই কেবল আমার বইয়ের কোনো প্রবলেম হলে আমাকে দেখাবেন, আদারওয়াইজ অন্য বইয়ে জাহান্নামে যাক, আমি এগুলো ভাই প্রবলেম সলভ করবো না। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।